হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনার সবাই? আমি দীপ্তেশ বি মণ্ডল। আজ নিয়ে চলে এসেছি সিংহ রাশির জন্য 2025 সালে যে নতুন বছরে, সেই নতুন বছরের চমক। সবার আগে বলি সিংহ রাশির প্রত্যেকজনকে হ্যাপি নিউ ইয়ার। এই বছরটা আপনাদের সত্যি খুব ভালো কাটুক। আপনাদের জীবনে যা মনোবাঞ্ছা আপনাদের আছে, যা উইশ করেছেন সেটা যেন পরিপূর্ণ হয়, ফুলফিল হয়। আমি এই প্রেই করি ঈশ্বরের কাছে, ভগবানের কাছে এই প্রার্থনাই করি। আপনারা সুস্থ থাকুন, সেফ থাকুন। আর তার সাথে সাথে বলবো, এই 25 সাল আপনাদেরকে অনেক কিছু যেন দিয়ে যায় যেটা আপনাদের প্রাপ্য। তো এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই পরিবারে একজন হওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন আপনারা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের যদি কোনো রকমভাবে কোনো কিছুতে যদি মনে হয়ে থাকে যে আপনারা কিছু জানতে চান, পার্সোনালভাবে কিছু যদি জানতে চান, কারণ এটা তো কালেকটিভ, তো অনেকের ক্ষেত্রে পার্সোনাল ছকে এখন অনেক কিছু নতুন কিছু আসবে, সুযোগ প্রবল হচ্ছে।
সিংহ রাশির এটা।
তো যদি কিছু পার্সোনালভাবে জানতে চান তাহলে অবশ্যই আমার কাছ থেকে জন্মগোষ্ঠী কিংবা রিডিং করাতে পারেন। রুদ্রাক্ষও দিয়ে থাকি আমি, ক্রিস্টাল রুদ্রাক্ষ এগুলো প্রোভাইড করে থাকি। তো যার যেমন জন্মগোষ্ঠী, লগ্ন, সেই সব কিছু রাশি দেখে অনুযায়ী বুঝে আমি সেটা দিয়ে থাকি। তো আসুন, যদি আপনাদের যদি কোনো রকম মনে হয় যে না আপনারা জানতে চান প্রাইভেট পার্সোনালভাবে, তো আপনারা এখানে সেটা আমার সাথে কথাবার্তা বলতে পারেন, কমেন্ট করতে পারেন। তার আগে বলি, এই 2025 আপনাদেরকে একদম একটা আলাদাই জোনে নিয়ে চলে যাবে, যে জোনেতে হয়তো খুব কাছের মানুষরাই আঘাত করে দিয়ে বেরিয়ে যেতে পারে, কিন্তু তা সত্ত্বেও আপনারা খুবই স্ট্রং, বোল্ডভাবে সেই পদক্ষেপ আপনারা নেবেন। অনেক কিছু অনুভূতি করাবে, অনেক কিছু এক্সপিরিয়েন্স করাবে, কিন্তু আপনারা ভেঙে পড়বেন না। আপনারা এতটাই স্ট্রং যে যে কোনোভাবে যে কোনো পরিস্থিতির সাথে লড়াকু মনোভাব নিয়ে এগিয়ে যেতে আপনারা পারবেন, পারছেনও। সরি, আমি নেচারের মধ্যে রয়েছি তাই <laughs> এই সব সাউন্ডগুলো আসছে, প্লিজ ইগনোর করবেন অ্যান্ড I really sorry তার জন্য। যে নতুন অনুভূতি আপনারা করতে চলেছেন সেই নতুন অনুভূতির ওপর দিয়ে আপনাদের প্রচণ্ডভাবে একটা ঝড় আসবে যেটা আপনাদের মন ভেঙে দিতে পারে, বাট আপনারা প্রচণ্ড মনের জোরের সাথে কাজ করতে ভালোবাসেন। তাই কনফিডেন্সের সাথে যখনই আপনারা পা ফেলবেন, নতুন এক্সপিরিয়েন্স হবে ঠিক কথা, তার সাথে সাথে নিজের কর্ম একদম ছাড়বেন না, নিজের কাজ করতে একদম ছাড়বেন না, কারণ কর্মই শেষ কথা হয়ে থাকে, ভাগ্যের সাথে সাথে কর্ম চলে। তাই কর্মের সাথে ভাগ্য দেয় তখনই যখন কর্মটা করা হয়। তাই কর্ম করতে ভুলবেন না। আর তার জন্য কী দরকার? লায়ন ম্যাজিক বিগিনস নাও, এই মন্ত্র জপ করবেন আপনারা। লায়ন ম্যাজিক বিগিনস নাও। যদি কিছু না পারেন, লায়ন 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 এই মন্ত্র জপ করবেন, আপনারা দেখবেন আপনাদের ভাগ্যের চাকা আপনাদের হয়েই ঘুরছে। টাকা পয়সা যদি কথা বলি আমি এখানে, তাহলে আপনাদের পরিশ্রম যতটা হবে ততটাই আপনারা কিন্তু বেনিফিট দেখতে পাবেন। আপনাদের এবছরে কিন্তু খাটাখাটনি খুব বেশি আছে, তাই যোগা করা কিংবা জিমে যাওয়া, শরীরের দিকে ধ্যান দেওয়া এটা খুবই দরকার। কারণ শরীরে অন্তত 3 মাস অন্তর অন্তর ডক্টরের হেলথ চেক আপের কাছে, মানে হেলথ চেক আপের জন্য ডক্টরের কাছে অবশ্যই যাবেন। তার সাথে সাথে বলি, পড়াশোনা যদি মানে বেশ কয়েক বছর যদি মন না লেগে থাকে তাহলে এবছর কিন্তু মন লাগাতেই হবে, কারণ এবছর কোনো উপায় নেই। পড়াশোনা যেভাবে আপনারা ভালো রকমভাবে পা ফেলবেন, যেভাবে চেষ্টা করবেন, সেইভাবেই দেখতে পাবেন রেজাল্ট আসছে। অনেক সময় এমনও হতে পারে যে রেজাল্ট এবছরে কিন্তু খুব একটা ভালো মনোবাঞ্ছা পূর্ণ মানে সেই অনুযায়ী নাও হতে পারে, যে আমি যতটা মার্কস চেয়েছিলাম ততটা এলো না হয়তো। কিন্তু ভ্রমণ যোগ আছে অবশ্যই, ভ্রমণ যোগের একটা বড় সুযোগ আপনারা দেখতে পাবেন। যারা চাকরি করতে চান চাকরি করতে পারেন, আপনাদের জন্য ফার্স্ট হাফ মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট বছরের সুযোগ আনছে। আপনাদের লাভ লাইফ ভালো থাকছে, সৌভাগ্যের চাবিকাঠি খুলবে। তবে হ্যাঁ, যারা ছেড়ে যাওয়ার তারা সে যদি লাভ পার্টনারও হয়ে থাকে তাহলে জানবেন সে আপনার জন্য কোনো দিনই ছিল না, আপনাকে কোনো কালই বুঝবে না, তাই আপনাদের জীবন থেকে সে চলে যাচ্ছে। তাই আপনাদের জন্য যারা, তারা কিন্তু দস্তক দেবে, সেই মানুষটা কিন্তু লাইফে আসবে, ভালো সম্বন্ধও আসতে পারে। আর তার জন্য কী করতে হবে কী করতে হবে না, আমি অনেক এমন শর্টস বানিয়ে রেখেছি, দিয়ে রেখেছি, সেইগুলো ফলো করবেন অবশ্যই। চাকরি পাওয়ার জন্য বা বিজনেসে উন্নতির জন্য, ভালোবাসার সম্পর্কের জন্য, সব কিছুর জন্য আমি মন্ত্র বলে রেখেছি, যেটা আপনারা করলে খুব বেনিফিট পাবেন, কারণ সবাই পাচ্ছে, আপনারাও পাবেন। তার সাথে সাথে বলি, আপনাদের হাতে টাকা আসবে, সেভিং করার চেষ্টা করবেন। যতটা খাটবেন তার থেকেও বড় কথা হচ্ছে হাত থেকে টাকা মানে খরচা অপব্যয় একটু বেশিই হবে। যারা মা হতে চান তারা মা হতে পারবেন। হাতের দেখবেন সামনে বছরে মানে যে বছরটা চলে গিয়েছে 2024, তার থেকে এই বছরটায় ভালো আপনারা দেখতে পাচ্ছেন, হাতে টাকা আসবে। যারা জমি কিনতে চান জমি কিনতে পারেন, প্রথম ফার্স্ট হাফের কথা বলছি আমি, এগুলো প্রথম 6 মাস জমি কিনতে পারেন। আপনাদের অনেক কিছু সাইকিক পাওয়ার বাড়বে। এমনও হতে পারে যে কোনো তীর্থ ভ্রমণ করছেন, গঙ্গা স্নান করছেন, দেবদেবী দর্শনে আছেন, যার জন্য আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হচ্ছে। আর তার সাথে সাথে বলবো, আপনাদের মন যেটা বলবে সেই কাজ করবেন আপনারা, অহংকারে যাবেন না, কোনো ইগোতে গিয়ে কোনো হুটহাট করে পদক্ষেপ নেবেন না। যেখানে একটু গুটিয়ে নেওয়ার সেখানে একটু গুটিয়ে নেবেন, যেখানে ফোকাসে আসার সেখানে ফোকাসে আসবেন। আর আপনারা মনোবাঞ্ছা পূর্ণ তখনই করতে পারবেন যখন লাইফটাকে চেঞ্জ করবেন। ডিসিপ্লিনে আসুন আপনারা, কারণ আপনাদের যোগা করা কিংবা আপনাদের ডিসিপ্লিনই আপনাদের শেষ কথা হবে এই বছরে অন্তত। তবে ডিলে আছে, কোনো কাজ করতে গেলে একটু ডিলে ফেস করতে হতে পারে আপনাকে, বাট আপনারা যখন 100% নিজের কাজকে দেবেন তখন দেখতে পাবেন আপনাদের পরিশ্রমই আপনাদের শেষ কথা হয়ে দাঁড়াবে, আপনাদের মনোবাঞ্ছা পূর্ণের জন্য যথেষ্ট হবে। আর ইন্টারেস্টিং কথা কি জানেন, যত পশু পক্ষীকে খেতে দেবেন, ছোটো ছোটো কাজ যেমন বৃক্ষরোপণ করা, যেমন আপনাদের বয়স্কদের সেবা করা, আপনাদের জন্য খুবই বেনিফিশিয়াল হবে। দুর্গা।